এবছর তোমরা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং যারা সাবজেক্ট হিসাবে শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট নিয়েছ, তোমাদের জন্য আমি এমসিকিউ এর সাজেশন নিয়ে এসেছি। আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের যে বারোটি অধ্যায় আছে সেগুলো তিনটি এপিসোডের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেব। অলরেডি আমি একটি এপিসোডের মাধ্যমে তিনটি অধ্যায়ের প্রশ্ন তোমাদের হাতে তুলে দিয়েছি। আজ আমি দ্বিতীয় এপিসোডের মাধ্যমে তোমাদের সামনে যে প্রশ্নগুলি তুলে ধরছি সেগুলি দেখে নেওয়া যাক। এই প্রশ্নগুলি কিন্তু তোমরা খুব ভালো করে তৈরি করো, কারণ এখান থেকে তোমরা ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। কেমন? চলো তাহলে দেখে নেওয়া যাক।
যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী যখন ভিডিও আমি আপলোড করব তাহলে আগে যেন তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।